আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ আমার তো আয়ু ফুরায় গেছে, দেড় হাজার বছর বাঁচলাম, আর কতদিন বাঁচবো? কিন্তু বনি ইসরায়েলের সবথেকে বড় জলিলুল কদর নবী পয়গম্বর মুসা কালিমুল্লাহ, তার সাথে আপনি সবসময় ওহী ছাড়াই কথা বলবেন, এই পয়গম্বরকে আমার দেখার শখ জাগছে। বলে তোর তো আয়ু নাই, খাওয়া দাওয়া সবকিছু শেষ, কোনো জায়গায় তোর এক লোকমা খাবার রাখি নাই। বলে আল্লাহ তুমি তো আল্লাহ, তুমি পারো সবকিছু করতে। কয় ঠিক আছে, তাহলে তুই অমুক পাহাড়ের মধ্যে যা, ওখানে বস, ওখানে বসে শুধু এসমে জাতের জিকির করবি। এসমে জাতের জিকির মানে এই যে এই টাইমে আমরা চব্বিশ হাজার বার পড়ি এসমে জাতের জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, এটা হলো এসমে জাতের জিকির। এই তসবিহ তুই পড়তে থাক, ওখানে বসে যা, তোর হায়াতের সময় শেষ হয়ে গেছে, কিন্তু আমি খানাপিনা ছাড়াই সব কিছু ছাড়াই তোকে এক জায়গায় বসায় আরো দেড়শো বছর পরে পয়গম্বর মুসা দুনিয়াতে আসবে, নবুয়াত পাবে, তোর পয়গম্বর মুসার সাথে সাক্ষাৎ করা যাবে। সুবহানাল্লাহটা বললেন না, সুবহানাল্লাহটা বললেন না। এই জন্য আমি আমার মাতৃভাষায় বলছি, দশতলাতে নাই রে শান্তি, শান্তি গাছতলায়। শান্তি যদি আল্লাহ দেয়, গাছতলায় শান্তি আছে। কথা বলেন, কথা বলেন মুসলমান। একজন শিল্পপতি, তিনি কয়েক বছর থেকে এতেকাপ করতেছেন। বলে হুজুর তিনশো ষাট দিনে পঁয়ষট্টি দিনে যে বছর হয়, তার তিনশো পঞ্চান্নটা দিন আমি এত ব্যস্ত থাকি, এত বিজি থাকি, কিন্তু হুজুর আপনি বলার পর থেকে এবার ছয় বছর কি সাত বছর হচ্ছে, আমাদের নাটোরের সাবেক মেয়র এমদাদ ভাই বলে হুজুর আমি রমজানে দশ দিনের এতেকাপে উঠলে এই দশটা দিন আমার মনে হয় দশ মিনিটের মধ্যে চলে যায়, এত শান্তি আমি পাই। সুবহানাল্লাহ বললেন না? হ্যাঁ মেরে মোহতারাম, আল্লাহকে তালাশ করতে হলে, আল্লাহকে পেতে হলে জিকরুল্লাহ, কাসরাতে জিকরুল্লাহর কোনো বিকল্প নাই। আমরা সবাই সব জায়গার থেকে আল্লাহকে তালাশ করতেছি। গাছপালা তাদের প্রাণ নাই, কিন্তু তারাও এক প্রকারের জীব, তাদের জীবন আছে, তারা আহার করতেছে। আল্লাহ তাআলা কোরআনের জায়গায় জায়গায় বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ তাআলা ফরমান, আসমান জমিনে, ভূমণ্ডল নভমণ্ডলে যা কিছু আছে সব কিছু আমার তাসবিহ পাঠ করে। সুবহানাল্লাহ। শুধু আমাদের মতো টাইম নিয়ে তাসবিহ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজে এসে পড়ে, আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে পরে বলে এমন নয়। বলে আল্লাহর মাখলুক, আল্লাহর সৃষ্টি এমন আছে যার জন্মই হয়েছে তাসবিহ নিয়ে। সুবহানাল্লাহ, আল্লাহর তাসবিহ পড়ে।
কেবল দুই জাতি যাদের হিসাব হবে, কিন্তু তারা তুলনামূলক অন্য প্রাণীর মতো, অন্য মাখলুকের মতো তাসবিহ পড়ে না। তারা দিবারাত্রি তাসবিহ পড়ে। মানব দানব পশু পাখি আঠারো হাজার মাখলুকাত, সবাই মিলে আল্লাহর তসবিহ পড়ে তারা দিবারাত। সুবহানাল্লাহ। দিবারাত্রি গাছপালাগুলা জেগে আছে দেখেন, দিবারাত্রি আল্লাহর তসবিতে রত। আপনারা শুনেছেন যে সাদকায়ে জারিয়ার মধ্যে একটা টিউবওয়েল করে দেওয়া, আগে কুয়ার প্রচলন ছিল, একটা পুষ্করণী একটা কুয়া করে দিলেন, এটা সাদকায়ে জারিয়া। এখান থেকে প্রাণীকুল পানি পান করবে, গোসল করবে, এটা সাদকা। বলে একটা গাছ লাগাই দিলেন, এই গাছ রাতে দিনে সে অক্সিজেন দিতে থাকবে, মানুষ অক্সিজেন গ্রহণ করবে, এটা সাদকা। এই জন্য মেরে মোহতারাম, এটাও হাদিস শরীফের মধ্যে আসছে, তুমি যদি দেখো অনেক পুরাতন একটা গাছ দুইশো বছর শত বছর পাড়িয়ে গেছে, তখন তুমি ওই গাছকে ধরে সাক্ষী রেখে তুমি কালেমা তৈয়বা পড়ো। কথা বলেন, ওই গাছ কাল কিয়ামতের দিনে সাক্ষী দিবে। মানুষ যত কাজ করে, ভালো কাজ করুক মন্দ কাজ করুক, সব কাজের সাক্ষী হলো চারটা। কয়টা সাক্ষী? চারটা। এই কথার উপরে আজকের আলোচনা শেষ করব। তাহলে বাকি এগারো মাস আমাদের এই রমজানের চার্জে ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমরা রমজান পেয়েছিলাম, রমজানের একটা মুহূর্তর কত দাম? বলে আজকের যে জুমার দিন, আজকে তো নুরুন আলা নূর, আলোই আলো, বরকতি বরকত, রহমতি রহমত, নাজাতি নাজাত, অফুরন্ত রহমত, মাগফিরাত, ইতকুম মিনান নিরান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের কাছে আসছিল। সেটা আমরা ধরতে পারছি কিনা, সেটা আমরা ধরতে পারছি কিনা সেটা বুঝতে হবে। আসুন মেরে মোহতারাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাস কেন এই উম্মতের বরাদ্দে রাখছিলেন? ওই যে গত জুমার আগের জুমায় বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার সাথে নবীজি কন্ডিশন করলেন যে আল্লাহ আমার উম্মতকে একসাথে ধ্বংস করবেন না। এবং নবীজি জীবনে একবারই বিদায় হজ, একটাই হজ আরাফা পেয়েছিলেন। সেই আরাফার দিবসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে উপস্থিত হলে আল্লাহ তাআলা তাদের গুনাহ মাফ করে দেন। তার দলিল ফাজাইল হজ একটা কিতাব, হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ লেখেন, ওই কিতাবের মধ্যে আসছে যে সেই বছর, যেই বছর উনি কিতাব লিখছেন, ওই বছর উনি একটা ঘটনা উল্লেখ করছেন, তাও আজ থেকে দুই দুইশো বছর আগের একটা ঘটনা। সেই সময় আরাফার দিনে দুইজন ফেরেশতা কথোপকথন করতেছে, আর একজন আল্লাহর প্রিয় হাজি, তিনি আরাফার দিবসে ইবাদত করতে করতে আল্লাহকে ডাকতে ডাকতে, বললাম না মসজিদে আসলে গুনাহ না থাকলে তন্দ্রা চলে আসে, ঘুম চলে আসে, আর যাদের গুনাহ আছে তাদের মন শুধু এখানে সাড়ে তিন হাত বডি হাজির করছেন, দেখেন এত ভালো কথা বলতেছি, একটাও ঢুকবে না ভিতরে। আপনি যেই পেশা করেন সেই দিকে, কারোর কাছ থেকে টাকা পান দিল না কেন, ঈদের সময় কি করব, এই নিয়েই আপনি মসজিদের মধ্যে ঢুকে আসেন। হাজারো কোরআন হাদিস সরাসরি মন্থন করে শরবত করে খাওয়াই দিলেও কাজ হবে না। এ রোগ আমাদের ঢুকে গেছে, দুনিয়া আমাদের ভিতরে ঢুকে গেছে। হযরত মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি লেখেন, একজন হাজি শকিক বলকি রহমতুল্লাহ আলাইহির উদ্ধৃতি দিয়ে লেখেন যে উনি হজের মৌসুমে হজে অবস্থানরত, তো উনি আরাফার দিনে ইবাদত করতে করতে ক্লান্ত, একটু তন্দ্রার ভাব আসছে। তন্দ্রা বুঝেন তো, এই ঝুমানি আসছে। তো এই তন্দ্রার মধ্যে উনি দেখতেছেন দুইজন ফেরেশতা একজন আরেকজনকে কোশ্চিন করছে, প্রশ্ন করছে, আচ্ছা বলো তো এই বছর আরাফার ময়দানে কতজন হাজি উপস্থিত হয়েছে? তো উনি উত্তরে বলতেছেন ছয় লক্ষ হাজি। কয় লক্ষ হাজি? দুইশো বছর আগের কথা। দুইশো বছর আগে ছয় লক্ষ মানুষ বাংলাদেশে ছিল? কথা কয় না। ছয় লক্ষ হাজি উপস্থিত হয়েছে। দ্বিতীয়বার ওই ফেরেশতা উনাকে আবার জিজ্ঞাসা করছে, ভাই ছয় লক্ষ হাজি উপস্থিত হয়েছে, এর মধ্যে কয়জন হাজির হজ কবুল হয়েছে? কথাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। উত্তরে বলতেছে মাত্র ছয় জন। কয়জন? ওনার তো তন্দ্রা ছিল, উনি লাফায় উঠলেন, আল্লাহু আকবার, ছয় লক্ষ হাজি, দুইশো বছর আগের হাজি, দুইশো বছর আগের মানুষ, কারো মাথায় বাড়ি দেওয়া জানতো? কথা বলেন। কারোর সাথে হিংসা বুঝতো? দুইশো বছর আগের মানুষের কথা বলেন। আপনার দাদা দাদিকে নিয়ে, নানা নানিকে নিয়ে আপনি কল্পনা করেন, তার নানা নানির কথা শুনলে পারে কত সহজ মানুষ ছিলেন। সেই সময় যদি দুই লক্ষ ছয় লক্ষ হাজির মধ্যে মাত্র ছয়জন হাজির হজ কবুল করছেন, তন্দ্রা তো ওনার ভেঙে গেল, আর তন্দ্রা নাই। আল্লাহ, তাহলে আমার কি হবে? আমি এই ছয় লক্ষ ছয় জনের মধ্যে পড়ছি? এটা ভাবার বিষয় না? কথা কয় না, এটা ভাবার বিষয় কি না? উনি কানতে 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 যার যার শেষ পর্যন্ত উনি আরাফার ময়দান তো ছাড়তেই হবে। মাগরিবের টাইম শেষ করে এশার নামাজের আউয়াল ওয়াক্তে দূর থেকে আজান কানে আসে, তখন আরাফার বর্ডার ছেড়ে দেয়। তখন পায়ে দলে থাক, গাড়িতে চড়া থাক, তখন হাজিদের গাড়ির বহর শুরু হয় মুজদালিফায় যাওয়ার। মুজদালিফায় যায় কান্তিছে, আল্লাহ আরাফার ময়দান তো ছেড়ে আসলাম, মাত্র ছয়জন হাজি, এবং নিজে নিজেই ভাবতিছে আর কান্তিছে, ভাবতিছে আর কান্তিছে, ভাবতিছে আর কান্তিছে। শেষ পর্যন্ত মুজদালিফায় এসে আরাফার ময়দানে মাগরিবের নামাজ কাজা করতে হয়, এটা আল্লাহর হুকুম। আর মুজদালিফায় এসে এশার নামাজের টাইমে এক আজান দুই একামত আজান দিয়ে আগে ওই কাজা নামাজ মাগরিবেরটা তুলতে হয় জামাতের সাথে, তারপরে আবার একামত দিয়ে এশার নামাজটা পড়ে নিতে হয়। এরপরে বেতের নামাজ পড়ে নিয়ে আল্লাহর ওই বান্দা মাশআরে হারাম, আরাফার ময়দানে যেই মসজিদ আছে ওই মসজিদের নাম মসজিদে নমিরা। মুজদালিফায় যেই মসজিদ আছে ওই মসজিদের নাম মাশআরে হারাম। মিনায় যেই মসজিদ আছে ওই মসজিদের নাম মসজিদে খাইফ। হাজিরা হজ করছে পাঁচবার সাতবার, কিন্তু এই তিন জায়গায় তো হজের পরিদর্শনের জায়গা। তিন জায়গায় যে তিনটা মসজিদ আছে দেখেও নাই, নামও জানে নাই, শোনেও নাই, পড়েও নাই, বলতে পার না। মেরে মোহতারাম, মাশআরে হারামের সামনে উনি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে ফেডাব হয়ে যাচ্ছেন। মানুষ ক্লান্ত হয়ে গেলে আবার তন্দ্রার ভাব আসে না? তন্দ্রার ভাব আসে, ক্ষুধার মানুষ তন্দ্রার ভাব আসছে। আবার দেখে ওই দুই ফেরেশতা আবার ওই যে একটু বাকি আছে ওই বাকি কথাটা কমপ্লিট করতেছে। আচ্ছা, ছয় লক্ষ হাজির মধ্যে মাত্র ছয়জন হাজির হজ কবুল হয়েছে, বাকি পাঁচ লক্ষ নিরানব্বই হাজার নয়শো চুরানব্বই জন হাজির কি হালাত? সুবহানাল্লাহ বললেন না? তখন বলতেছেন আল্লাহ তাআলা আরাফার খাতিরে, কথাটা মনে রাখবেন, এখনো যারা হজ করে আরাফার ময়দান ত্যাগ করলো, আর যদি মনে করে যে আমার গুনাহ আল্লাহ মাফ করে নাই, ও হলো পৃথিবীর সব থেকে ক্রিমিনাল, ওর গুনাহ আল্লাহ মাফ করবে না, সন্দেহ রাখাই যাবে না। এই জায়গার নাম পাক জায়গা, ওই জায়গা আল্লাহ যাকে নিবে, সুদখোর ঘুষখোর অনেক কিছু বলতেছি, আমি হাজিদের ব্যাপারে মুখ খুলি না। আল্লাহ তাআলা বহু কোটিপতি শিল্পপতি কারুনের মতো সম্পদশালী পৃথিবীতে আরেকজন আসবে না, তাকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ নেয়নি। কথা বলেন, টাকা হলে হজ মিলে না?